ঢাকে পড়ল কাঠি। দীর্ঘ এক বছরের অপেক্ষার পর উমা ফিরছেন পিত্রালয়ে। সকালের হাওয়ায় শিউলির গন্ধ জানিয়ে যাচ্ছে শরতের উপস্থিতি। দেবীর আরাধনায় যাতে কোনো খামতি না থাকে সেদিকে সজাগ দৃষ্টি প্রত্যেকের। মাকে বরণ করতে তৈরি বহরমপুরের খাগড়া এলাকার তিন নম্বর গিরিজা চক্রবর্তী লেনের সেন বাড়িও। প্রায় একশো উনত্রিশ বছর ধরে চলে আসছে এই পুজো। শুধুমাত্র ঐতিহ্য বা আভিজাত্যে নয়, পুজোর রীতি নীতি এবং প্রাচীনত্বের দিক থেকেও শহরের মধ্যে অন্যতম এই সেন বাড়ির পুজো। অবিভক্ত বঙ্গে শুরু হওয়া এই পুজোর নিয়ম কানুন ঠিক কেমন, পুজোর চার দিন মাকে নিবেদন করা কোন কোন প্রসাদ, সব জানাবো এক এক করে। জানা যায় অবিভক্ত বাংলায় প্রথম শুরু হয় এই পুজোর, কিন্তু বর্গী আক্রমণে জর্জরিত হয়ে স্বভূমি ত্যাগ করে বহরমপুরে চলে আসে এই সেন পরিবার। তারপর খাগড়া এলাকার তিন নম্বর গিরিজা চক্রবর্তী লেনে আনুমানিক আঠেরোশো ছিয়ানব্বই খ্রিস্টাব্দে রাধাকান্ত সেন সূচনা করেন এই পুজোর। পরবর্তীতে পুজোর ভার গ্রহণ করেন ওনার বাল্য বিধবা কন্যা বিন্দুবাসিনী দেবী। তবে সময় এগোলেও এখনও প্রাচীন নিয়ম মেনেই হয় দেবীর আরাধনা। যে শাল কাঠের কাঠামোতে শুরু হয়েছিল পুজোর, সেটি ব্যবহার করা হয় আজও। প্রথা মেনে মহালয়ায় হয় মহামায়ার চক্ষুদান, জানালেন সেন পরিবারের এক সদস্য।
আঠেরোশো ছিয়ানব্বই খ্রিস্টাব্দে অবিভক্ত বাংলার সাব জাজ তথা বহরমপুর কৃষ্ণনাথ কলেজের প্রথম এফ এ বাবু রাধাকৃষ্ণ সেন আমাদের এই সেন বাড়িতে তার বাল্য বিধবা কন্যা বিন্দুবাসিনী দেবীর ইচ্ছাতে দুর্গাপুজোর প্রচলন করেন। যদিও এ বাড়িতে আগে জগদ্ধাত্রী পুজোর প্রচলন ছিল। আনুমানিক আঠেরোশো ছিয়ানব্বই খ্রিস্টাব্দে বাবু রাধাকৃষ্ণ সেন তার বাল্য বিধবা কন্যা বিন্দুবাসিনী দেবীর ইচ্ছাতে সেই জগদ্ধাত্রী পুজোকে দুর্গাপুজোয় রূপান্তরিত করেন। সেই থেকে এই পরিবারে বা এই বাড়িতে অবিচ্ছিন্নভাবে দুর্গাপুজো হয়ে আসছে। আমাদের সোজা রথের দিন কাঠামো পুজোর মাধ্যমে শারদীয়া দুর্গাপুজোর সূচনা ঘটে। এরপর বাড়িতেই ঠাকুর নির্মাণের কাজ হয়।
প্রথা মেনে আজও কাঠামোয় গঙ্গামাটির প্রলেপ পড়ে রথের দিন। শুরু হয় ঠাকুর গড়ার কাজ, কিন্তু প্রতিমার কাজ বন্ধ থাকে গোটা ভাদ্র মাস। তবে এখানকার একচালার সাবেকি প্রতিমা তথাকথিত খাস বাংলার প্রতিমা নয়। এখানে সবুজ বর্ণের মহিষাসুরের সাথে থাকে না কোনো মহিষ। আবার সেনবাড়ির দেবী দুর্গা দ্বিতীয় ডান হস্তের বদলে শেষ হস্তে বধ করেন মহিষাসুরকে।
প্রতিমার মতোই মায়ের প্রসাদের ক্ষেত্রেও রয়েছে বৈচিত্র্য। পুজোয় মাকে কখনোই নিবেদন করা হয় না অন্নভোগ, পরিবর্তে দেওয়া হয় লুচি, পঞ্চব্যঞ্জন এবং ঘরে বানানো নাড়ু। বৈষ্ণব মতে পুজো হওয়ায় এখানে নিষিদ্ধ পশু বলিও। দশমীতে অপরাজিতা পুজোর পর দর্পণ ও ঘট বিসর্জনের মধ্য দিয়ে সমাপ্তি ঘটে সেনবাড়ির দুর্গাপুজোর। নেই কোনো থিমের ঝলক, না রয়েছে প্রতিযোগিতায় জেতার হিড়িক, বরং পুরনো ঠাকুর দালান, প্রতিমা নির্মাণে বৈচিত্র্য, পুরনো নিয়ম নীতি, ঐতিহ্যকে সাথে নিয়েই আজও স্বমহিমায় বিরাজিত সেনবাড়ির দুর্গাপুজো, যেখানে মিলেমিশে একাকার হয়েছে ইতিহাস, আভিজাত্য ও সাবেকিয়ানা। Madhyom bureau report.
Tripura এক অপরিসীম সৌন্দর্য ও সমৃদ্ধ মিশ্র সংস্কৃতির ভূমি।